আসসালামু আলাইকুম। এসাইলাম ইন্টারভিউ, সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ প্রস্তুতি কীভাবে নিতে হয় সে ব্যাপারে কথা বলছি প্রশ্ন উত্তর আকারে। প্রশ্ন হচ্ছে, can I bring anybody else with me to the interview? ইন্টারভিউতে কি আমি কাউকে নিয়ে আসতে পারবো? আপনার লিগেল রিপ্রেজেন্টেটিভ থাকতে পারবে, নিয়ে আসতে পারবেন। তারা কোয়ালিফাইড হতে হবে আন্ডার ইমিগ্রেশন এবং অ্যান্ড অ্যাসাইলাম অ্যাক্ট অনুযায়ী। এক্সেপশনাল রিজনে আপনি আপনার friend, companion, supporter on condition that they are solely to provide emotional, medical or spiritual support. তিনটা গ্রাউন্ডসে আপনি লয়ার ছাড়াও লোক নিতে পারবেন যদি আপনার দরকার হয় ইমোশনাল সাপোর্টের, দরকার হয় মেডিকেল সাপোর্টের কিংবা স্পিরিচুয়াল সাপোর্টের, তাহলে আপনার ফ্রেন্ড, কম্পেনিয়ন, সাপোর্টার নিয়ে আসতে পারবেন। তবে তারা ইন্টারভিউতে অংশ নিতে পারবে না, আপনার হয়ে উত্তর দিতে পারবে না। তারা স্পিরিচুয়াল সাপোর্ট, মেডিকেল সাপোর্ট, দেখা যায় আপনার ডাক্তার লাগে, মানে আপনার মেডিকেলি খুব দরকার পড়ে, সেই জন্য আপনার সঙ্গে নিতে পারবেন এই ধরনের সাপোর্ট দেওয়ার জন্য। এবং আপনাকে কেউ সঙ্গে যদি থাকতে চায়, if you wish to be accompanied, যদি কেউকে নিতে চান, হোম অফিসকে কন্ট্যাক্ট করবেন at least 3 days in advance, তাহলে তারা একজনকে সঙ্গে দিবে আপনার হোম অফিস থেকেই। তারপরে লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ থাকবে, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ নিজের ফটো আইডি সঙ্গে নিয়ে যাবে, পাসপোর্ট, সোশ্যাল ওয়ার্কার যদি যায় কোনো কারণে সেই ক্ষেত্রে তাদের আইডেন্টিটি কার্ড লাগবে, বায়োমেট্রিক রেজিডেন্ট এবং পারমিট অথবা ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। সুতরাং এবং আইডেন্টি কার জন্য কোনটা লাগবে এটা এক একজনের জন্য এক একটা ভেরি করে, তবে ফটো আইডেন্টিফিকেশন লাগবে, মানে ইন্টারভিউর সময় আপনার সঙ্গে যে লয়ার যায়, লয়ারের এটাই থাকলেও লয়ারের জন্য অবশ্যই লাগবে। সুতরাং এটা দেখে নেবেন। যদি সোশ্যাল ওয়ার্কার নিয়ে যান সেটাতে সোশ্যাল কেয়ারারেরও মানে সোশ্যাল ওয়ার্কারের আইডেন্টিফিকেশন কার্ড লাগবে, যারা মনে করেন খুবই ভালনারেবল, অ্যাসাইলাম ক্লেম করে তারা নিয়ে যেতে পারবেন। এবং তারা হোম অফিস লিগেল রিপ্রেজেন্টেটিভের জন্য বা অন্য কারোর জন্য ইন্টারভিউ দেরি করবে না। Home Office will not delay your interview to wait for your legal representative, এটা করবে না। তারপরে যেটা হচ্ছে অন্যান্য কোয়েশ্চেন নিয়ে আবার পরবর্তী ভিডিওতে আসবো। আপনারা সুতরাং আপনারা যেটা বললাম, বিশেষ করে রিপ্রেজেন্টেটিভ নিয়ে আসবেন, তার আইডি লাগবে, অন্য যদি কাউকে নিয়ে আসেন তারও আইডি লাগবে। তবে রিপ্রেজেন্টেটিভের জন্য হোম অফিস মানে ইন্টারভিউ দেরি করবে না। এবং কারা থাকতে পারবে না যেটা বলছি, আপনার ফ্যামিলি মেম্বার যিনি অ্যাসাইলাম সেপারেটলি চান তারা মানে অ্যাসাইলাম ইন্টারভিউ সময় থাকতে পারবেন না। Is there anybody who cannot accompany me to the interview? এমন কোনো লোক আছে আমাকে অ্যাকম্পানি করতে পারবে না?
হোম অফিসে। A friend, companion, supporter cannot be permitted to attend if they are family member. Friend, companion O supporter থাকতে পারবে না if they আর তারা যদি ফ্যামিলি মেম্বার হয়, ও সিকিং ডিফারেন্টলি তারা অ্যাসাইলাম সিক করে, or have personal interest থাকে outcome of the claim, have engaged in providing legal advice not nominated legal representative. Legal representative ছাড়া অন্য কোনো কেউ যদি থাকে তাহলে পারবে না। সুতরাং কারা পারবে কারা পারবে না ইন্টারভিউর সময় উপস্থিতি, সেটা আপনি নিজ দায়িত্বে দেখে নেবেন। তবে আপনাদেরকে এটা গাইডেন্স দেওয়া হলো কারা কারা থাকবে। লয়ার থাকতে পারবে এবং আপনার লয়ার এই ব্যাপারে আপনাকে গাইড করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।